ন্যাশনাল মেডিকেলে অধ্যক্ষের পদে সন্দীপ ঘোষকে বদলি করার যে নির্দেশিকা স্বাস্থ্য ভবন থেকে দেওয়া হয়েছিল তা ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। আন্দোলনরত আবাসিক চিকিৎসকদের দাবি মেনে আরজিকর হাসপাতালের নতুন অধ্যক্ষ সুরিতা পালকে সরিয়ে দিয়েছে স্বাস্থ্য দপ্তর। পাশাপাশি নতুন সুপার তথা উপাধ্যক্ষ বুলবুল মুখোপাধ্যায়, বক্ষরোগের বিভাগীয় প্রধান এবং সহকারী সুপারকেও পদ থেকে সরিয়ে দিয়েছে রাজ্য সরকার। তবুও খুশি নন আন্দোলনকারীরা।
কর্মবিরতিটা তো আমাদের জাস্টিস যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ অব্দি কর্মবিরতি, সেটা আমাদের ডিমান্ড ওয়ানে একদম বোল্ড করে লেখা আছে যে unless and until the justice is served, cease work will continue. এবারে সেকেন্ড দাবিতে আমাদের যেটা ছিল যে যাদেরকে অপসারণ করা হচ্ছে বা হতে পারে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে তারা যেন ভবিষ্যতে আর থাকতে না পারে, কারণ তারা তাদের অ্যাডমিনিস্ট্রেশনে ব্যর্থতা দেখিয়েছে। সেটা কিভাবে স্বাস্থ্য ভবন সেটা কিভাবে পরিচালনা করছে সেটা স্বাস্থ্য ভবন দেখবে।
স্বাস্থ্য ভবনে আমরা যে গিয়ে যে দাবিগুলো করেছিলাম তার অনেকটাই মেনে নেওয়া হয়েছে এবং আমাদের যিনি মানে লাস্ট যিনি প্রিন্সিপাল ছিলেন ডক্টর সুরিতা পাল, তাকে অন্য মেডিকেল কলেজে পাঠানো হয়েছে এবং আমাদের যিনি এমএসভিপি ছিলেন বুলবুল ম্যাম, ওনাকে এমএসভিপি পদ থেকে সরানো হয়েছে ঠিকই, কিন্তু আমরা এটাও খবর পেয়েছি যে অফিসিয়াল কোনো অর্ডার আসেনি। তবে সন্দীপ ঘোষকে যে অন স্পেশাল ডিউটি অফিসার করা হয়েছে সেই খবরটা কিন্তু আমরা কিছু কিছু খবরের কাগজে দেখেছি। তো মানে আমরা বুঝতে পারছি না যে এরকম একজন মানে ইরেসপন্সিবল লোক, যার থাকাকালীন এত বড় একটা কনস্পিরেসি হয়ে গেল, এত বড় একটা ঘটনা ঘটে গেল, এরকম একটা মানে চরম দুর্ঘটনা ঘটে গেল, তারপরেও কেন তাকে বারবার মানে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে? মানে আমাদের তো একটাই বক্তব্য, আমরা তো বলছি না যে পুরো স্বাস্থ্য ভবন হাঁটিয়ে দাও, আমরা বলছি যে একজন যারা এইটার জন্য রেসপন্সিবল তাদেরকে সরানো হোক। তাদেরকে তো সরানো হচ্ছেই না, প্রথমে তাকে সিএনএমসি প্রিন্সিপাল করে পাঠানো হলো, তাহলে কি আমাদেরকে আরো বৃহত্তর আন্দোলন করতে হবে তাকে সরানোর জন্য?
সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে আরজিকর মামলা গ্রহণ করে। সেই মামলার শুনানির প্রথম দিনেই আরজিকর হাসপাতালে সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দেয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 বিচারপতির ডিভিশন বেঞ্চ। যদিও শুনানির দ্বিতীয় দিন মধ্যাহ্ন ভোজনের বিরতির ঠিক আগে প্রবীণ আইনজীবী গীতা লুথরা আদালতকে জানান, সকাল পর্যন্ত সিআইএসএফ জওয়ানদের হাসপাতালে দেখা যায়নি। তারপরেই সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, তার কাছে লিখিতভাবে আছে যে বাহিনী পৌঁছে গিয়েছে। শুধু হাসপাতালের বিল্ডিংই নয়, ছাত্রাবাসেও সিআইএসএফ মোতায়েন করা হবে। এরপরই মধ্যাহ্ন ভোজনের বিরতি হয়ে যায় সুপ্রিম কোর্টে। এদিকে হাসপাতালে সকাল থেকেই সিআইএসএফ কে দেখতে পাওয়া না গেলেও দুপুর 1টা বাজার কিছুক্ষণ আগে সিআইএসএফ এর ডিআইজি কে প্রতাপ সিংহ হাসপাতালে আসেন। হাসপাতালে ঢুকে তিনি সোজা চলে যান আরজি করের মূল প্রশাসনিক ভবনে। কথা বলেন সংবাদ মাধ্যমের সঙ্গেও। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে নিজেদের অসন্তোষের কথা অবশ্য জানিয়েছেন আন্দোলনরত চিকিৎসকরা। কেন প্রথম শুনানিতে দেওয়া নির্দেশ পালনে এত দেরি হলো?
কলকাতা পুলিশ প্রোটেকশনের যে গাফিলতিগুলো থাকার কারণে এবারে এই সমস্ত অ্যাটাকগুলো হওয়ার সুযোগ হলো, সেই গাফিলতিগুলোকে যদি না মেরামত করা হয় তাহলে ভবিষ্যতে আবার যখন ক্যালকাটা পুলিশ আমাদের প্রোটেকশনে ফেরত আসবে তখন আবার এই ধরনের মব অ্যাটাক, আবার এই ধরনের ভ্যান্ডালিজম ঘটার সুযোগ থেকেই যাবে। ফলে আমরা অনেক বেশি আশ্বস্ত হতে পারতাম যদি আমরা দেখতে পেতাম যে ওই ঘটনার প্রপার তদন্ত করে তার সেখানে কোথায় ভুল ত্রুটির কারণে সেগুলোকে চিহ্নিত করে সেই বিষয়গুলোকে ঠিক করার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এখানে শুধু ডাক্তাররা নয়, এখানে অন্যান্য পেশেন্টরাও আছে। ওই দিনকে রাতে যারা পলিটিক্যালি মোটিভেটেড হয়ে যারা মব অ্যাটাকটা করেছিল তারা কিন্তু পেশেন্টদেরও ক্ষতি করে দিয়ে গেছে। সুপ্রিম কোর্ট আমাদের কেসটা সুমোটো কগনিজেন্স দিয়েছেন ঠিকই, কিন্তু তার অর্ডারটাকে তো ঠিকঠাক ভাবে ফলো করা হোক। মানে কালকে রাতে যদি কোনো ঘটনা ঘটতো আমাদের সাথে, তাহলে সেটার দায় কে নিত? তাহলে আবার আমরা কি রোজ রোজ এখানে প্রোটেস্ট করতে বসে থাকবো? তারপর বলা হবে যে ডাক্তাররা কাজ করতে চাইছে না।
হাসপাতাল চত্বরে টহলদারি শুরু করেছে সিআইএসএফ জওয়ানরা। এদিকে সুপ্রিম কোর্টে চলছে খুন এবং ধর্ষণ কাণ্ডের শুনানিও। আন্দোলন স্থলে সরাসরি সেই শুনানি শুনছেন আন্দোলনকারী চিকিৎসকরাও। তারা জানাচ্ছেন, শুনানি শেষে সাধারণ সভায় স্থির হবে ভবিষ্যৎ কর্মসূচি। তারপরেই কর্মবিরতি চলবে না বন্ধ হবে তা নিয়ে স্থির সিদ্ধান্ত জানানো হবে।